পেঁয়াজের বাজার রাতারাতি পরিবর্তন। আজকে 1 ডিসেম্বর 2025 রোজ সোমবার পাবনার সাথিয়া দোলের হাট চলছে বেচা কেনা। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার দর, কখনো 200 টাকা কমতি, কখনো 200 টাকা বৃদ্ধি। এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা।
আজকের বাজার 3700 3600 টাকা উপর বাজার, 3700 উপর বাজার।
এই পেঁয়াজটার কেমন দাম হলো? সর্বোচ্চ ভালো পেঁয়াজ না?
এটা হ্যাঁ, এটা না, এটা ভালো আছে, এটার দাম হচ্ছে 3600 3500।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
3600 হইলে বেশ বিক্রি করে দেবো।
3600 টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। বাজার পরিবর্তন আছে কিনা?
বাজার পরিবর্তন তো আছে, সকালবেলা একটু ভালো যায়, একটু পরে একটু কম যায়।
এখন একটু বাজার কম না?
হ্যাঁ, সকালবেলা 3800, এখন 3600 3700।
হয়তো 100 টাকা বাড়তি হলেই কিন্তু বেচা কেনা হয়ে যায়। আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে ভাইজান?
3600, 3700, 3500। আপনার ছোটগুলা আরো আছে আপনার 2800, 3200, 3000 পর্যন্ত আছে।
বাজার পরিবর্তন আছে কিনা?
আর পরিবর্তন সামনে আরো থেকে আজকে আপনার মনে আপনার বড়গুলা আপনার 500 টাকা মনে কম, ছোটগুলা আপনার 500 টাকা মনে কম।
আসলে 2 থেকে 3 দিনের ব্যবধানে 500 থেকে 600 টাকা বাজার কমতে রয়েছে না?
হ্যাঁ, 2-3 দিনের মধ্যে আমি 500 600 মনে কম।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দেশি পেঁয়াজ সর্বোচ্চ ভালো পেঁয়াজ, কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
700 কইছে।
3700 টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
চাচ্ছি তো 3-4 হাজার এখন।
চাওয়া দাম ছিল 4000 টাকা, হয়তো 100 টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়।
হ্যাঁ।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ ভালো পেঁয়াজ 3800 টাকা দাম হচ্ছে, হয়তো 100 টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলবো বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। হাটে কিন্তু আসলে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। সর্বোচ্চ ভালো পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
3600, 3700।
3600 থেকে 3700 টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
নিয়ে তাহলে 3800।
3800 টাকা হলে বেচা কেনা হয়ে যায়। বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
অনেক পরিবর্তন। গত হাটে 4400, আজকে 37, 38।
দেখা যাচ্ছে বছর শেষ, আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ আছে? নেই। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। বেসন পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই?
3000 পর্যন্ত কইছে।
3000 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
3100।
হয়তো 100 টাকা বাড়তি হলেই কিন্তু আসলে বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম পাবনা সাথিয়া দোলের হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 3300 থেকে শুরু করে সর্বোচ্চ 3700। মাথা বেচা কেনা হচ্ছে 3800 টাকা। বেসন পেঁয়াজ না? কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
3000, 3100, 3200।
আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
কম, বাজার কম।
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা কমতি রয়েছে?
তাতে 400 500।
400 থেকে 500 টাকা। আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ আছে এখন, যেহেতু বছরের শেষ সময়?
না, পেঁয়াজ নাই, পেঁয়াজ শেষ।
পেঁয়াজ শেষের দিকে। মুড়ি কাটা পেঁয়াজটা আসতে কতদিন সময় লাগবে?
তা তো মুড়ি কাটা 15 দিনের মধ্যেই উঠে যাবে।
15 দিনের মধ্যে মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসতে শুরু করবে। দর্শক, কথা বলতেছিলাম, কাকা কেমন দাম হচ্ছে পেঁয়াজের আজকে?
আজকে বাজার কম,
বাজার কম। প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা কমতি রয়েছে?
400, 500, 600।
2 থেকে 3 দিনের ব্যবধানে 400 থেকে 500 টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, কথা বলছিলাম পাবনার সাথিয়া দলের হাট থেকে, সরাসরি ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 3300 থেকে সর্বোচ্চ বেশিরভাগ পেঁয়াজ 3600 থেকে 3700 টাকা। মাথা বেচা কেনা হচ্ছে 3800 থেকে 3900 টাকা। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।